তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমি এখানে শক্ত কাগজ ফার্স্টে আমি চার কোনাচি করে কাটিয়ে নিচ্ছি। দেন তারপরে আবার গাইস আমি ওই কোনাগুলো গাইস এইভাবে কেটে নিয়েছিলাম। দেন তারপরে আমি এটাকে একটা লিটল কেটে নিয়েছি ওই মাপের। তো গ্যাস কেটে নিয়ে আমি এইভাবে লাল কালার করছি। তো মোবাইলের ওগুলা গ্যাস আমি কালার দিয়ে লাল কালার করছি। আপনারা চাইলে এখানে রঙিন পেপার দিতে পারেন। তো ওই গ্যাস ওই অঙ্ক খাতা যেগুলো থাকে ওই খাতার উপরকার ওইটাও আপনারা দিতে পারেন। আর চাইলে না হলে গ্যাস আপনারা ওই প্যাড খাতাগুলো যেগুলো থাকে ওইটা আপনারা চাইলে দিতে পারেন। আমি ওই প্যাড খাতা যেগুলো ওইটাই দিছি। তো গ্যাস দেন আমি এখানে গ্যাস আমি এখানে ক্যামেরাগুলো গ্যাস আমার একটা স্প্রের ঢাকনার যে ইয়েটা থাকে ওইটার মাপ নিয়ে আমি ফার্স্টে ওই ক্যামেরাটা ওই বড়টা করছি। দেন তিনটা আমি ওই মাপের করছি বড়টা। আর গ্যাস আমি এখানে তো গ্যাস ওখানে হচ্ছে গ্যাস আমি তারপরে আমি আঠার যে ছোটো যে ঢাকনাটা থাকে ওই তিনটা গ্যাস ছোটো ক্যামেরা ওই মাপের করে গ্যাস আমি ফার্স্টে বড়গুলো আমি লাল কালার করে ওখানে বসাই দিছি। দেন তারপরে ছোটোগুলা আমি আবার বসাই দিছি এই গ্যাসের উপরে। তো গ্যাস দেন তারপরে কালো কালো দুইটা এতটুকু গ্যাস বসাই দিছি দুইটা, কিন্তু একটা আমি দিতে ক্যামেরার সামনে ওইটাও গ্যাস অন করতে ভুলে গেছি, ওটা আমি দিইনি, একটাই খালি দিছি। আর একটা গ্যাস চারকোনা আছে মানে ছোট্ট একটা লম্বা চারকোনাসি দিছি বসাই। তো গ্যাস দেন আমি এখানে সাইডে কিছু গ্যাস কাগজ লাগাই দিছি, কিছু গ্যাস কাগজ লাগিয়ে দিয়েছি। তো গ্যাস ওই কাগজগুলা একটা খাতার পেজে তো গ্যাস আপনার চিকন চিকন করে কেটে আমি এখানে আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে আমি এখানে চিকন চিকন দুইটা দিছি আর একটা একটা গ্যাস ছোট্ট একটা দিছি চিকন। তো গ্যাস দেন তারপরে আমি সাইডগুলো গ্যাস রং করে নিচ্ছি। দেন তারপরে আমি সুইচ দিছি একটা, তারপরে আমি আরও একটা সুইচ দিই, দুইটা সুইচ মানে তিনটা, এই পাশে তিনটা লাগাইছি আর এই পাশে একটা লাগাইছি। তো গ্যাস আর আমি এই সাইডে গ্যাস আর ওখানে আমি এই সাইডে কি সুন্দর করে দিছি। তো গ্যাস আর এখানে গ্যাস আমি দিছি এইভাবে গ্যাস মানে স্কিনটা গ্যাস আমি কালার করে দিছি। তো আপনাদের কালার যদি না থাকে তাহলে আপনারা রং পেন্সিল দিয়েও কালার করতে পারেন। তো গ্যাস তো গ্যাস সেটুকুই। তো তো গ্যাস আর আমি এখানে দুইটা দুইটা চারটা করে এক পাশে গ্যাস দুইটা কাগজ লাগাইছি, দেন তারপরে আরও একটা পাশে দুইটা করে কাগজ লাগাইছি ওই মাপের। তো কেমন আছে আপনারা একটু কমেন্টে জানান।